আসসালামু আলাইকুম। আসলে আমি বক্তৃতা আকারে কিছু বলতে চাচ্ছি না, আমি দু একটি কথাই বলবো। আমি যেদিন থেকে রাজনীতি শুরু করেছি, পলিটিক্সে আসার পর থেকে, ডে ওয়ান থেকে, জুয়েল আঙ্কেল আছেন এখানে, এখানে আমাদের ডালিম আলমগীর সহ অনেকে আছেন, আমাদের আরাধন বাবু আছেন। আমি কিন্তু আপনাদের হিন্দু সম্প্রদায়ের পাশে থাকার বরাবর চেষ্টা করেছি। আমি অনেক সময় এক্সটার্নালি না থেকে ইন্টারনালি থেকেছি, যাতে আপনাদের কোনো প্রবলেম না হয়। যেখানে আমার আমার পদচারণা ছিল সেইখানেই নজরুল ইসলাম বাবুর ঝামেলা ছিল। এখানে কবির আছে, সেও জানে। এবং হিন্দু সম্প্রদায়ের উপর অনেক অত্যাচারও করেছে। আমি একবার আমার মিসেস সহ আমরা গিয়েছিলাম গোপালদিতে, ওইখানে অসিত বাবু না, অসিত বাবুকে কিন্তু নজরুল ইসলাম বাবু পিটাইছে এবং ওই ভদ্রলোক মারা গিয়েছেন পরে, আপনারা এটা জানেন। হ্যাঁ, তো তো আসলে ঘটনা হলে এরকম অনেক ঘটনা ঘটেছে, যার জন্য আপনাদের উপর যাতে কোনো অত্যাচার না হয় সে কারণে আমি ফ্রন্ট লাইনে না থেকে ব্যাক লাইনে আপনাদের পাশে অলওয়েজ ছিলাম। আমার মনে হয় এটা আপনারা অবগত আছেন। আমি দল, সংগঠন সবকিছুর পক্ষে আপনাদের সাথে ছিলাম। আজকে আমি বলি, আমি আজ আড়াই হাজারের ছেলে হিসাবে, আমার বাড়ি যেহেতু আড়াই হাজার, আড়াই হাজারের মানুষের পাশে থাকা আমার নৈতিক দায়িত্ব। আমার দল, আমাদের দেশনায়ক তারেক রহমান সারা দেশে হিন্দু সম্প্রদায়ের পাশে থেকে স্বেচ্ছাসেবকের মতো পাহারা দিতে, নিরাপত্তা বিধান করতে আদেশ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ মোতাবেক আমরা কিন্তু আপনাদের পাশে থেকে কাজ করছি এবং আমরা আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি থেকে সামগ্রিক নিরাপত্তা বিধানে আমরা সক্রিয় ভূমিকায় থাকবো ইনশাল্লাহ। দেশনায়ক তারেক রহমান বলেছেন, আমরা সংখ্যালঘু বলতে হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশি হিন্দু মুসলিম ভাই ভাই। আমরা এই কথাটা মুখে বললে কিন্তু হবে না, এই কথাটা কাজে কর্মে বাস্তবায়নে থাকতে হবে, ঠিক কিনা ভাইয়েরা? এটা আমরা হিন্দু কমিউনিটির ভাইয়েরা আছেন, মুসলিম কমিউনিটির ভাইয়েরা আছেন, সবাই কিন্তু মনে প্রাণে এটা ধারণ করতে হবে। শোনেন, আমার আত্মবিশ্বাস, অনেক সময় তো আওয়ামী লীগকে, আওয়ামী লীগ হিন্দু কমিউনিটিকে টার্গেট হিসাবে ব্যবহার করতে চেয়েছে, আপনারা জানেন। কিন্তু আমার আত্মবিশ্বাস, আড়াই হাজারে হিন্দু কমিউনিটি তাদের ভোট দেওয়ার যদি উপযুক্ত জায়গা তৈরি হয় এবং ভোট দেওয়ার যদি তাদের সঠিকভাবে তারা ভোট দিতে পারে, সেই নির্বাচন যদি হয়, তাহলে আড়াই হাজার হিন্দু সম্প্রদায় আমাকেই ভোট দেবে ইনশাল্লাহ। আমি মনে করি আড়াই হাজারের হিন্দু সম্প্রদায় ভাইরা ধানের শীষকে দেশনায়ক তারেক রহমানের দলকেই ভোট দেবে ইনশাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, আমি বলতে চাই, আপনাদের উপর আরাধনবাবু বলেছে, এই অফিসেই সে গত বছর সত্যি কথা বলতে গিয়ে আপনাদের মন্দির ভাঙচুর হয়েছে, পুড়িয়ে দিয়েছে মণ্ডপ নিয়ে। এই সত্যি কথা বলতে গিয়ে কি ধরনের অত্যাচারিত হয়েছে, সে অপমানিত হয়েছে। আমি বলতে চাই, দেশনায়ক তারেক রহমানের বিএনপি, দেশনায়ক তারেক রহমানের এই দল কোনো অন্যায়ের প্র্যাকটিস করে না। এই দল সত্যের পথে চলার দল, এই দল সমাজের সাথে নিয়ে কাজ করার দল, এই দল ভদ্রতার প্র্যাকটিস করা দল। আমরা আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান আমাদের সেই শিক্ষা দিয়েছেন। আমরা বিবেক এবং মানবতা দিয়ে আপনাদের পাশে থাকব, সহযোগিতা এবং সহমর্মিতা নিয়ে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। যে কোনো কার্যক্রম, যে কোনো বিষয়ে আড়াই হাজারে হিন্দু মুসলিম ভাই ভাই আমরা সবাই বাংলাদেশি, সেই মর্মে আমরা একসাথে কাজ করবো ইনশাআল্লাহ। তারেক রহমান যে সুন্দর সোনার বাংলাদেশ গড়তে চান, যেই বাংলাদেশকে স্বপ্ন দেখছে, সেই বাংলাদেশের জন্য আমরা আড়াই হাজারে হিন্দু মুসলিম ভাই ভাই আমরা বাংলাদেশ হয়ে সবাই কাঁধে কাঁধ মিলে একসাথে কাজ করবো ইনশাআল্লাহ। আর আমি জানি অন্যান্য যে কোনো জায়গার তুলনায় আমার আড়াই হাজারের হিন্দু সম্প্রদায় আমরা একটু উইক আছি, একটু দুর্বল আছি, কোনো সমস্যা না, আপনারা আমরা মিলেই তো একটা একসাথে আছি। আমরা সামাজিক জীব মানুষ, আমরা সামাজিক প্রাণী, আমরা সামাজিক জীব মানুষ। আল্লাহর সর্ব সর্বশ্রেষ্ঠ আবিষ্কার, সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত, তাই না? আমরা সবাই সবার পাশে থেকে এই উৎসব যাতে সুন্দর এবং আনন্দ মুখরিত হয় তার জন্য যা যা করতে হয় আমরা করবো ইনশাল্লাহ।